অনেকেই স্নোফল দেখতে চলে যান বিদেশে। ভাই কি দরকার, এখন তো বাংলাদেশেই চলে এসেছে এইরকম সুন্দর স্নোফল, আপনারাও দেখতে যেতে পারেন। আর কোথাও যাওয়ার আগে অবশ্যই সব কিছু জেনে যাওয়া ভালো, কারণ হচ্ছে এই যে স্নোফল দেখতে পাচ্ছেন, এটার কিন্তু একটা টাইম আছে। সব সময় গেলে কিন্তু আপনি এই স্নোফলটা দেখতে পাবেন না। তাই আজকে আমি বলে দিব কিভাবে কখন যেতে হবে। যেহেতু আমি যাচ্ছি খিলক্ষেত থেকে, তো আমার বাসা থেকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া দিয়ে যাওয়াটা সুবিধাজনক, তাই আমি ওইখান দিয়ে গিয়েছি। আর সোজা কথা বলতে গেলে যারা ইউআইইউ ইউনিভার্সিটি চিনেন তার পাশে দিয়ে এই অ্যামিউজমেন্ট পার্কটা কাছাকাছি। আর নতুন বাজার থেকে রিক্সা নিলে আপনাকে রিক্সাওয়ালাই নিয়ে যেতে পারবে। তারপর আমরা চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। আর সেখানে ঢুকতেই আমাদের এন্ট্রি ফি নিয়েছিল একশো টাকা। আর ঢুকলে এরকম একটা ঝর্ণা দেখতে পারবেন। আর এত কালারফুল ছিল, এত ন্যাচারাল ছিল জিনিসগুলো, অনেক ভালো লেগেছে আমাদের। ঢুকলেই একটা রিফ্রেশিং একটা ভাব চলে এসেছিলো। প্রথমেই যে রাইডগুলো দেখতে পারবেন তার মধ্যে আগেই আপনারা প্রথমেই হাতের বামে দেখবেন কিডস জোন, সেখানে বাচ্চারা খেলাধুলা করছে। তারপর আমরা এখানে না ঢুকে আমরা একটু সামনে এগিয়ে পুরাটা দেখে তারপর এখানে আসবো, সেজন্য এখানে আমরা ঢুকিনি, স্কিপ করেছি। আর আরও বেশি কারণ হচ্ছে বাচ্চারা এখানে ঢুকলে বেরোতে চাইবে না। এই সন্ধ্যার আগে আমরা কিছু ছবিও তুলতে চাচ্ছিলাম, একটু ঘোরাঘুরিও করতে চাচ্ছিলাম, পুরোটা দেখতেও চাচ্ছিলাম, তাই ওইখানে আর ঢোকা হয় নাই। তারপর এখানে এসে দেখি আরও অনেক রাইড আছে, তো আমরা রাইডে ওঠার জন্য দেখছিলাম কোনটাতে উঠা যায়। আর মেইনলি যেহেতু আমরা আসছি স্নোফল দেখার জন্য, তারপর আমরা ওইখানে যেয়ে জানতে পারলাম স্নোফল হবে ছয়টায়, ছয়টার আগে কোনো স্নোফল হবে না। যেহেতু প্রায় ছয়টাই বেজে যাচ্ছিলো, তাই আমরা ওইখানে গেলাম। আমরা ফার্স্টে থেকে স্নোফল দেখব তাই। তো গাছের উপরে একটু মানে স্নো দেখে আমি হাতে ধরলাম, ওমা এ দেখি সাবানের পানি। এখানে স্নোফল আর্টিফিশিয়াল, এই যে চেরি ব্লসম দেখতে পাচ্ছেন এগুলো আর্টিফিশিয়াল, সব কিছুই artificial, but it looks amazing. এগুলো দেখতে মানে এত সুন্দর, দাঁড়ালে একটা ছবি তুললে কেউ বুঝতেই পারবে না আপনি দেশে নাকি বিদেশে। বাট আমরা অনেকক্ষণ ওয়েট করার পরও ওখানে কোনো স্নোফল হচ্ছিল না। তারপর আমরা চলে গেলাম রাইডে ওঠার জন্য। এটা আমার ফেভারিট রাইড ছিল, বাট আমি উঠতে পারিনি because আরশিমণি ছিল, আরশিমণিকে নিয়ে এটাতে উঠা যাবে না। দেন ওর বাবা ওকে নিয়ে এটাতে উঠলো, এই রাইডটাতে উঠলো, ওটাতে নাকি অনেক ওরা এনজয় করেছে। তারপর আমি আর আশিমণি উঠে গেলাম ট্রেনে। আমরা আজকে ট্রেনে চড়বো। ট্রেনে চড়ার পর আমি যেটা দেখতে পেলাম এখানে সুইমিং পুল আছে। সুইমিং পুলটা দেখতে অদ্ভুত সুন্দর, সব কিছুই এত কালারফুল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খুবই আফসোস হচ্ছিল যদি আমরা জানতাম এখানে সুইমিং করা যায় তাহলে আমরা অবশ্যই ড্রেস নিয়ে যেতাম ওইখানে সুইমিং করার জন্য। বাই the way, swimming করার জন্য আপনাদের টিকিটে কিনতে হবে, আর ticket per ticket per person দুশো টাকা করে, আর প্রত্যেকটা রাইড একশো টাকা করে ছিল।
আর এই যে আমরা ট্রেনে উঠেছি, ট্রেনটা একদমই ভালো ছিল না ওঠার জন্য, মানে এই রাইডটা একদমই পছন্দ হয়নি আমাদের, কারণ একটা জঙ্গলের ভিতর দিয়ে যায় যেটা দেখতে একটু সুন্দর ছিল না, আর আশেপাশে ভিউ ভালো ছিল না। ট্রেনটা আমাদের নিয়ে দুইবার রাউন্ড দেয়, দুইবারই আমাদের বিরক্ত লেগেছে। প্রায় সাতটার পর এই স্নোফল শুরু হয়, যেটার জন্য সবাই ওয়েট করে বসেছিল। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। যেহেতু স্নোফল শুরু হওয়ার পরপরই সবাই এখানে চলে আসছে, তাই এখানে একটা ছোট্টখাট্ট ভিড় হয়ে যায়, তাই দাঁড়ানোর জায়গাও ছিল না। তারপর যখন কিছুক্ষণ দাঁড়ানোর পর সবাই ভিজে যাচ্ছিল, তখন ভিড়টা আস্তে আস্তে কমে যায়। তাই সবাইকে সাজেস্ট করব প্রথমে না যেয়ে দুই মিনিট পর যান। ভিড়ের মধ্যে কোনো কিছুই ভালোভাবে দেখা যায় না, ভালোভাবে কোনো ছবিও তুলতে পারবেন না, কোনো ভিডিও করতে পারবেন না। তাই আমি সাজেস্ট করবো একটু পরে যান, বাট ভালোভাবে দেখতে পারবেন। আর মেইন কথা হচ্ছে এই ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে গেলে অবশ্যই বিকালে যাবেন, তাহলে আপনি এই স্নোফলটা উপভোগ করতে পারবেন। সকালে গেলে হয়তো এটা দেখতে পারবেন না। দেখেন সবাই কত এনজয় করছে। যেহেতু এটা বাচ্চাদেরই পার্ক, তাহলে আপনার বাচ্চাকে অবশ্যই নিয়ে যাবেন, সে অনেক বেশি এনজয় করতে পারবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আরও যদি ইনফরমেশন লাগে তাহলে আমার পেজে নক করবেন, আমি আপনাকে সব ডিটেলস সহ বলে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।